সম্মানিত সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আমরা ইতিপূর্বে আপনাদেরকে অবহিত করেছি, গত 3 সপ্তাহ পূর্বে আমরা শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের ডেট আমরা পেয়েছিলাম। মাহফিলের ডেট পাওয়ার পরে আমাদের এই মাহফিল সফল করার জন্য আমাদের কর্মপরিকল্পনা সাজিয়েছিলাম।
কার কাছে
এই কর্মপরিকল্পনা রোডম্যাপ সামনে রেখে আমরা আমাদের প্রস্তুতির শেষ পর্যায়ে আছি। আগামীকাল 25 জানুয়ারি শনিবার ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ এই শহীদ মিনার ময়দানে। এই প্রস্তুতি সামনে রেখে 10টি মাঠ আমরা প্রিপেয়ার করার চেষ্টা করেছি। তার মধ্যে 3টি মাঠ সম্পূর্ণ মা বোনদের জন্য আমরা প্যান্ডেল করে দিয়েছি। আব্দুল হাই বিদ্যানিকেতন মাঠ, লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি মাঠ এবং পটুয়াখালী হাউজিং এস্টেট মাঠ। এর পাশাপাশি আমাদের অন্যান্য এই যে মূল ভেন্যু সহ অন্যান্য মাঠগুলো আমরা প্রস্তুত করেছি। এর পাশাপাশি আমরা প্রায় অর্ধশত এলইডি টিভির স্ক্রিনের ব্যবস্থা করেছি, ডিজিটাল সাউন্ড সিস্টেমের ব্যবস্থা থাকবে, 4 শতাধিক হর্নের ব্যবস্থা থাকবে। আমরা মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি, 10টি অ্যাম্বুলেন্সের ফ্রি সার্ভিস থাকবে এখানে। আমরা নেটওয়ার্ক ক্যাপাসিটি বৃদ্ধি করার জন্য রবি এবং গ্রামীণ ফোনের সাথে মোবাইল টাওয়ার স্থাপনের জন্য চেষ্টা চালিয়েছিলাম। তারা আমাদেরকে তাদের নেটওয়ার্ক ক্যাপাসিটি বৃদ্ধি করে দিয়েছে, এই মর্মে নিশ্চয়তা দিয়েছে। এর পাশাপাশি আমরা আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, এখানকার সেনাবাহিনীর ক্যাম্প, তাদের সাথে নিয়মিত যোগাযোগ রয়েছে, তাদের সহযোগিতার মাধ্যমে এখানকার ফায়ার সার্ভিস, কোস্ট গার্ড এবং নৌ পুলিশ, তারা যারা নৌপথে আসবেন ট্রলার এবং লঞ্চ নিয়ে, তারা এখানে ভ্রাম্যমাণ টহল দিবেন। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে আমাদের সহস্রাধিক স্বেচ্ছাসেবকের সমন্বয়ে একটি শৃঙ্খলাপূর্ণ প্রোগ্রাম উপহার আমরা দিতে সক্ষম হব ইনশাল্লাহ। আমরা এর আগেও আপনাদেরকে অবহিত করেছি যে এই মাহফিল শুধু পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয়, পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন শুধু একটি আয়োজক ব্যানার মাত্র। আমরা এটি পটুয়াখালীবাসীর মাহফিল, দল মত নির্বিশেষে সকলকে আমরা এই মাহফিলে অংশগ্রহণের জন্য বিনীত আমন্ত্রণ জানিয়েছি। আমরা ইতিমধ্যে পটুয়াখালীবাসীর সার্বিক সহযোগিতা পাচ্ছি এবং সকলের সহযোগিতা নিয়ে সকলের অংশগ্রহণে একটি সুশৃঙ্খল সফল প্রোগ্রাম আগামীকালকে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল এই কেন্দ্রীয় শহীদ মিনার ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এর মাধ্যমে আমরা পটুয়াখালী সম্মানকে বাংলাদেশের মধ্যে সমুন্নত করতে চাই ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে ছিলেন, আগামী দিনেও থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। সবাই বলেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। পড়েন আমিন।